আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবার দোয়া আমিও ভালো আছি ইনশাল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন যাতে ভালো ভালো বা এরকম লোভনীয় রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হতে পারি। আর আজকে আমি আপনাদের মাঝে আসলাম ডিম বোনা নিয়ে, দেশি মুরগির ডিম বোনা করবো আর কি। আর এখন আমি ডিমগুলো সেদ্ধ দেব আর আপনাদের সাথে শেয়ার করব। এইখানে কিছু দেশি মুরগির ডিম আছে, খাঁটি দেশি মুরগির ডিমগুলা অনেক ছোট ছোট ডিম, একদম ছোট ছোট। কিছুটা সেদ্ধ দেব, সেদ্ধ করে রান্না করবো আর কি, বোনা পেঁয়াজ দিয়ে। তো এখন পানি দিয়ে সেদ্ধ দিতেছি। চুলা জ্বলে না, ওই এলপি চুলাই রান্না করি সবসময়। এখন কড়াইতে তেল দিয়ে দিলাম। কড়াইতে ডিমগুলো আমি আগে বাইজে নেব, আর কাঁটা চামচ দিয়ে কেঁচা কেঁচা করে নেবেন। সবসময় ডিমের ভিতরে কিছু না কিছু ঢুকবে। এভাবে একটু লবণ দিয়ে দিলে আর ডিমটা কড়াইতে লাগে না, নাহলে ডিমটা কড়াইতে লেগে যায়। এই জন্য আমার ডিমটা দেওয়া। এই টেস্টটা সবসময় মনে রাখবেন, আগে হালকা একটু লবণ দিয়ে দেবেন, একটু হলুদ দিয়ে দিলাম কালার আসার জন্য। আমার ডিমটা ভাজা শেষ, এই যে এখন নামিয়ে নেব। সবগুলো ডিম এক একে উঠায় নিয়ে পেঁয়াজগুলো দিয়ে দেব। পেঁয়াজ কাঁচামরিচ একসাথে নিয়ে নিছি, এগুলা হালকা ভাজা দেব, বেশি ভাজবো না। এই যে হালকা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে মশলা দিয়ে দেব। আমার এই মশলাটা সব ধরনের মশলার মধ্যে আছে, গরম মশলা, তেজপাতা সব কিছু একসাথে আমি মিক্সার করে বেটে নিই। ডিম, মাংসে, মা বড় বড় মাছে সব কিছুতে আমি এই মশলাটা ইউজ করি, আপনারা পারলে করবেন। এখানে আমি আদা বাটা, হলুদ, মরিচের গুঁড়া সবগুলা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম স্বাদ মতন। আপনারা এগুলো সবগুলা এইরকম উপকরণগুলো দিয়ে ভালোভাবে কষাই নেবেন। একটু পানি দিয়ে আমি এখন কষাই নেব সবগুলা মশলাটা। আর একটা জিনিস সবসময় মনে রাখবেন, মশলাটা যত কষাবেন ততই যে কোনো তরকারি মজা হবে। আমি একটা তেজপাতা দিয়ে দিলাম। তো এইখানে আমার মশলাটা এখন কষানো হয়ে গেছে, ডিমগুলো দিয়ে দেব। বিসমিল্লাহির রহমানির রহিম। সবগুলো ডিম দিয়ে দিলাম। এখন এই ডিমগুলো আমি একটু ভুনা ভুনা করবো, একটু পানি দিয়ে, পেঁয়াজটা যাতে একটু নরম হয় ওইভাবে একটু পানি দিয়ে ডেকে দেব, দুই চার পাঁচ মিনিটের জন্য ডেকে দেবো, এই যে যাতে পেঁয়াজটা নরম হয়ে যায়। একটু শক্ত না থাকে। একটু ঢেকে দিলাম, পাঁচ মিনিট পর ফিরে আসলাম। দেখুন কতটা সুন্দর হয়েছে, কালারটা অনেক সুন্দর, খাইতে ইচ্ছেই করে, অনেক মজা হয় এই ডিম ভুনাটা। আর অনেক সুন্দর হয়েছে, কালারটাও সুন্দর। আর এখন আমি আপনাদের সাথে পরিবেশন করব। একে একে সবগুলা ডিম বেড়ে নিতেছি। আর দেখতে দেখুন কত সুন্দর হয়েছে, আর কালারটা অনেক সুন্দর। আর আমি এইভাবে ডিম ভুনা করি, আপনাদের কার কার ভালো লাগে এইভাবে ডিম ভুনা করতে, আর যার যেমন ভালো লাগে তেমনই করবেন। আর আমার রেসিপি যদি ভালো লাগে আমার রেসিপি শেয়ার করবেন আর কমেন্ট করবেন কেমন রান্না করলাম। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের একটা সাবস্ক্রাইবে আমাদের অনেক উৎসাহ যোগায় ভিডিও বানাতে। আল্লাহ হাফেজ।